Watch full episodes on Jio Hotstar.
বিক্রালের তালে তো পুরো পৃথিবী নাচে। এরা নেহাত ভেদাস সিটির লোক, সবাইকে আমার তালে নাচতেই হবে। তুমি দাঁড়াও, একে তো আমি সামলে নেব, আসতে দাও।
দাঁড়াও, তুমি এভাবে পালাতে পারবে না। দাঁড়াও, দাঁড়াও।
এই শহরের মালিক আমি, কান খুলে শুনে নাও সবাই। আমি এখানে পৃথিবীর সব থেকে বড় অ্যামিউজমেন্ট পার্ক তৈরি করতে চলেছি। সেই জন্য তোমাদের সবাইকে এখান থেকে যেতে হবে। তোমাদের সবাইকে তোমাদের বাড়ির দাম দিয়ে দেওয়া হবে। কারোর যদি কোনো আপত্তি থাকে তাহলে এক্ষুনি সামনে এসো।
এই সামনে থেকে সরো, এই সামনে থেকে সরো, রাস্তা খালি করো।
খোলো দরজাটা, খোলো। কে তুমি? কে তুমি বলো? হ্যালো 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 পুলিশ, আমি প্রিন্স বিক্রাল বলছি। আমার জীবন এখন বিপন্ন।
হ্যাঁ,
আমার উপর আক্রমণ করা হয়েছে।
প্রিন্সের ওপর অ্যাটাক করা হয়েছে, প্রিন্সের ওপর। প্যারারাম, পুলিশ ডাকো, তাড়াতাড়ি পুলিশে খবর দাও। পুলিশ!
স্যার, পুলিশ আপনি? আর কাকে ডাকবো যে পুলিশকে সাহায্য করবে?
হ্যাঁ, শিবা!
দাঁড়াও দাঁড়াও বলছি, কারা তোমরা?
পালাও এখান থেকে, পালাও পালাও।
হ্যাঁ,
এই পুচকে, তোমার প্রবলেমটা কি?
পুচকে বলো না কাকা। শিবা, আমি হলাম শিবা।
হ্যালো আঙ্কেল, ফাইট করবে নাকি গাড়িটাকে নিচে নামাবে?
তুমি কে হে? হুম, খুব ভালো ফাইট করো তুমি, খুব ভালো।
আমার নাম শিবা স্যার।
খুব ভালো নাম তোমার। তোমার সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগলো। আমার প্যালেসে এসো একদিন, আমি তোমাকে পুরস্কার দেব। আর ওই লাড্ডু সিং কোথায়?
আমি তো আছি স্যার, আমি আছি, প্রেজেন্ট। সবাইকে সবাইকে তাড়িয়ে দিয়েছি আমি, সবাইকে।
হ্যাঁ হ্যাঁ, আপনি নন, শিবা তাড়িয়েছে সবাইকে।
<laughs> ও তো আমারই চেলা স্যার, আমার প্রিয় শিষ্য। আমি এখন থেকেই ওকে ট্রেনিং দিচ্ছি। ছেলে চালাক চতুর, তাড়াতাড়ি শিখে যাবে। <laughs>
হুম। কাউকে একটা কানা করিও দেবো না। আমার ওপরে দুবার প্রাণঘাতী হামলা করা হয়েছে। আমি কাউকে আর একটা টাকাও দেবো না। আমি ভেদাস সিটির সমস্ত লোকজনদের এটা বলে দিতে চাই, ওরা যেন এক সপ্তাহের মধ্যে এই শহরটা ছেড়ে চলে যায়, না হলে আমি প্রত্যেককে ধাক্কা দিয়ে শহর থেকে বার করে দেবো।
বড় অদ্ভুত ব্যাপার তো, প্রিন্সের পূর্বপুরুষরা তো অনেক উদার ছিলেন, কিন্তু একে তো অনেক কঠোর আর লোভী মনে হচ্ছে।
আমার দাদু বলতেন যে 200 বছর আগে এখানকার রাজা বেদান্ত কুমার নিজের স্বইচ্ছায় এই শহর বেদাস সিটি লোকেদের নামে উৎসর্গ করেছিলেন।
ওই দলিলটা কোথায় দাদু?
সেটাই তো জানি না বাবা। আমার প্রপিতামহ এখানকার গ্রেট গ্র্যান্ডফাদার রাজা বেদান্তের একজন মন্ত্রী ছিলেন। রাজা বেদান্ত খুব অসুস্থ ছিলেন, তো ওনাকে চিকিৎসার জন্য আমেরিকা নিয়ে যাওয়া হচ্ছিল। উনি আমার প্রপিতামহকে আলাদা করে ডেকে এনে বললেন,
আচার্যদেব, আমি শুধু তোমার ওপরেই ভরসা করতে পারি। আমার চিকিৎসার জন্য পুরো পরিবারের সঙ্গে আমি আমেরিকা যাচ্ছি, হয়তো আর ফিরে আসবো না। এবার মন দিয়ে শুনুন, আমি এই শহরবাসীদের জন্য একটা দলিল তৈরি করেছি, আর সেই দলিলটা খুব সাবধানে রেখেছি যাতে কোনো ভুল লোকের হাতে সেটা চলে না যায়।
তাহলে মহারাজ, ওই দলিলটা কোথায়?
ওটা ওটা
গার্ড, গার্ড! আর ওই দলিল হয়তো এখানে কোথাও আছে। ভীম সিং, আমার সঙ্গে চলো একটু, ওদিকে দেখো।
দাঁড়াও।
আর এই হলো সেই ডায়েরি যেটা রাজা বেদান্ত দিয়ে গিয়েছিলেন, কিন্তু এখানে দলিলটা খুঁজে পাইনি।
পুরো ডায়েরিটা তো ফাঁকা। আরে, ওপরের জাঁকজমকের আড়ালে আসল রহস্য লুকিয়ে, যেমন উদরপূর্তির রহস্য থাকে খুন্তি হাঁড়িতে ঘুমিয়ে। শুধু এইটুকুই লেখা আছে।
এই ধাঁধায় নিশ্চয়ই দলিলের রহস্যটা লুকানো আছে, তাই তো এই ডায়েরিটা উনি দাদুর প্রপিতামহকে দিতে চেয়েছিলেন।
তোমরা এটার মানে বার করো, ততক্ষণ আমি গিয়ে প্রিন্সের সাথে দেখা করে আসি। আমি তো ওর প্রাণ বাঁচিয়েছি, এমনটাও হতে পারে যে ও আমার কথা মেনে নিয়ে আমাদেরকে আর ভেদা সিটি থেকে তাড়াবে না। এতগুলো সিকিউরিটির মাঝখান থেকে আমি ভিতরে কি করে যাব? হ্যাঁ।
আমি ভেদা সিটির লোকেদের একটা কানাকড়িও দেবো না। ওরা আমাকে শেষ করে দিতে চায়, আমি ওদেরকে শেষ করে দেবো।
প্রিন্স বিক্রাল, প্রণাম।
এসো শিবা, এসো। তুমি আমার প্রাণ বাঁচিয়েছিলে। মালাপ্পা, শিবাকে একটা গিফট দাও।
আমার কোনো গিফট চাই না প্রিন্স, আমি শুধু এটা রিকোয়েস্ট করতে এসেছি, ভেদা সিটির কিছু লোকের ভুলের সাজা যেন পুরো শহরটা না পায়। কয়েকজন লোকই আপনার উপর হামলা করেছিল, আর সেখানে শহরের সব লোকের কোনো হাত নেই।
Prince, juice.
তুমি তো সেই লোক যে ওই দিন প্রিন্সের উপর হামলা করেছিলে, ব্যাপারটা কি বলো তো?
ইন্টারভিউ is over, কাল আসবে। Go now. Shiva, তুমি নিশ্চয়ই কিছু একটা ভুল বুঝেছ।
ভুল বুঝিনি, ভুল ধারণা দূর হলো প্রিন্স। আপনি জেনে বুঝেই নিজের লোক লাগিয়ে নিজের ওপর হামলা করেছিলেন, আর তারপর যাতে আপনি মিথ্যে অভিযোগ করে ভেদা সিটির লোকজনকে এখান থেকে তাড়াতে পারেন কোনো ক্ষতিপূরণ ছাড়াই।
ফিকরালের তালে তো গোটা পৃথিবী নাচে, তুমি তো সামান্য একটা বাচ্চা।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.